একটি শান্ত গ্রামে থাকত রাবিয়া ও হামিদা। হামিদার বাগান ছিল সবুজে ভরা, গরুর দুধে ভরা, সন্তানরাও ভালো ফল করত। এসব দেখে রাবিয়ার বুকের ভেতরে হিংসার আগুন জ্বলত প্রতিনিয়ত। রাতে রাবিয়ার মন বিষে ভরে ওঠে। সে ভাবে, হামিদার সুখ নষ্ট হলে বুঝি আমি শান্তি পাবো। চুপি চুপি গিয়ে হামিদার প্রিয় আম গাছে সে বিষ ঢেলে দেয়। পরের দিন মুষলধারে বৃষ্টি, রাবিয়ার কাঁচা ঘর ভেঙে পড়ে, সবকিছু তলিয়ে যায় কাদায়। সে আর তার ছোট মেয়ে ভিজে কাঁপতে থাকে, কোনো আশ্রয় নেই। হামিদা ছুটে আসে, রাগ করেনি, বরং বলে, আল্লাহর নাম নাও রাবেয়া, তুমি আর তোমার মেয়ে আমার ঘরে এসো। তার স্নেহ ও সাহায্যে রাবেয়ার মন গলতে শুরু করে। রাবিয়া দেখে হামিদার সে আম গাছটি শুকিয়ে যাচ্ছে, তার ভেতরের হিংসা এবার লজ্জায় গলে যায়। সে হামিদার পায়ে পড়ে কাঁদে, বোন, আমি তোর গাছে বিষ দিয়েছি। হামিদা বলে, আল্লাহ আমার গাছের বদলে তোমার ঘর ভেঙে আমাকে সুযোগ করে দিয়েছে তোমার সাহায্য করার। হিংসার আগুন আগে নিজেকেই পোড়ায়। সে স্মরণ করিয়ে দেয় সূরা আল ফালাকের আয়াত, হিংসুকের হিংসা থেকে আমি আশ্রয় চাই। রাবিয়া আল্লাহর কাছে তওবা করল। হামিদা বলল, ভাই বোনের মধ্যে ক্ষমা ও দয়া, এটাই প্রকৃত ঈমান। দুইজন হাতে হাত ধরে ঘরের পাশে দাঁড়ালো, নতুন শুরুর প্রতিশ্রুতি। হিংসার আগুনের মতো ইসলাম আমাদের শেখায় পরের ভালো দেখে হিংসা নয়, বরং দোয়া করতে হয়। ক্ষমা ও দয়া, এটাই প্রকৃত মুসলিমের পরিচয়। বন্ধুরা, যদি এই গল্প আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে। আর এমন আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হিংসা নয়, ক্ষমা ও ভালোবাসা হোক আমাদের পথ, ইনশাআল্লাহ।